সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাটি আমি চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও। আল্লাহর রহমতে সব ধরনের ফল ফ্রুট পাহাড় থেকে আমরা সংগ্রহ করতে পারি। আজান হয়ে গেছে মসজিদে। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে?
আচ্ছা, ছোট করবো না, তুমি খাইতে পারো। এত আইটেম খাটা দেখাইবো তো।
ও, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আমরা হাত ধুয়ে নিচ্ছি। কিসের জন্য? পাহাড়ে পানি খুবই কম। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
হালকা হালকা দিই তো, পানি
গাইস, পাহাড়ে পানি পাওয়া যায় না কিসের জন্য? এখন বৃষ্টি নাই, এই জন্য খুবই টানের মধ্যে আছি। আমরা ইফতারির আয়োজন করব এখন। আমরা ইফতার করব গাইস কলা পাতার মধ্যে, পাহাড়ি স্টাইলে, পাহাড়ি মানুষরা যেভাবে ইফতার করে। কলা পাতাটা ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে অনেক ধরনের প্রাণী, যেমন বিছা, জোক, পোকা মাকড়, এগুলার মধ্যে বাসা বাঁধে, তাই এগুলো সাফ করাটা খুবই জরুরি। গাইস, আমাদের ইফতারের সময় হয়ে গেছে, খুব কাছাকাছি চলে এসেছে। তো আমরা এখন, মানে, সময় খুবই কম, ইফতারটা বানাতে হবে। এই যে পাহাড়ের মধ্যে আমরা কিভাবে ইফতার বানাই, পাহাড়ি মানুষ কিভাবে ইফতার করে, আজ আপনাদের দেখাবো। এটা স্পেশালি এই ভিডিওটা শুধু সারা বাংলাদেশের মানুষের জন্য, আসামের মানুষের জন্য, ত্রিপুরার মানুষের জন্য। দেখেন, আনারস আমরা গাছ থেকে পেড়ে আনছি, কিন্তু এইরকম সৌভাগ্য আসলে কারো নাই, কারণ পাহাড় থেকে সব ধরনের ফল ফ্রুট একদম পিওর পাইরা আইনা ইফতার। আসলে আল্লাহর কাছে শুক্রিয়া। আনারস এইভাবে এত বড় হইব?
হইব।
এভাবে?
আচ্ছা, ছোট করবো না, তুমি খাইতে পারো।
এভাবে? এইভাবে। এত কিছু খাইতে পারবো নি? আর খাইতাম না আনারস।
আর আনারস মানে খাইতে নয়, এটা হালকা টুকরা করে দিও।
ও, আস্তে রে, আস্তে, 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 ওকে, ওকে, ওকে। তুমি সিস্টেম করো, ওকে? তো গাইস, দই নাই এটা। আমারে কইও কোনটা দোয়া হইছে না।
ওকে, ওকে। গাইস, এখন আমরা মালটা কাটতেছি, পাহাড়ি মালটা গাছ থেকে পাড়িয়ে আনছি, আপনারা নিজে দেখছেন, নিজ চোখে দেখছেন। অনেকে অনেক মন্তব্য করবে, আসলে যারা পাহাড়ে থাকে শুধু তারাই বুঝবে যে কতটুকু সত্যি। যারা পাহাড়ে বসবাস করে তারাই বুঝতে পারবে। এই যে দেখেন পাহাড়ের গাছ পাকা মালটা। এখন এই যে আমরা সফরি কাটবো। তেরি। ও, সেই ভাই সফরি। তো গাইস, এই যে ডালিম, এখন ডালিমটা কাটতে হবে গাইস। ডালিমটা কাটা তো যাবে না এইভাবে, ডালিমটা রাখার মতো আমাদের কাছে ব্যবস্থাও নাই। ও, ডালিম, ডালিম এইভাবে খাইতে হইব, কোনো ব্যবস্থা নাই।
মানে জায়গাটা, মানে পাহাড়ের জায়গাটা।
গাইস, আর কোনো ব্যবস্থা নাই আমাদের মধ্যে, পাহাড়ের মধ্যে।
বন্ধু, পেঁপে আছে ব্যবস্থা। পেঁপে।
পেঁপে, গাইস, পেঁপে, পানি দাও।
আজান পড়ে যাক।
হ্যাঁ, হয়ে গেছে।
কটা বাজে রে?
1 মিনিট কম।
1 মিনিট কম। বন্ধু, তাড়াতাড়ি। এমনি পানি আবার লই, কি তাহলে আবার রস।
তো তুমি রস বানাও।
রস বানাও।
বন্ধু, ধরো না।
রস বানাও।
বন্ধু, কলা ভাঙো।
ওকে নি? ও।
এত আইটেম কাটা দেখাইবো তো।
ও। এই যে দেখেন, ইফতার করে কলা খাওয়া যায় না, গাইস।
বন্ধু, কলাও না তো।
পাকা কলা নিন, পাকাটা।
পাকনাটাই নিতেছি। ইফতার করিয়া, গাইস। এ তেরি। ইফতার করিয়া, গাইস, কলা খাওয়া যায় না। বন্ধু, আমরা নিলাম।
কাঁচা মালটা?
তারপর কি আছে?
কাঁচা মালটা রয়েছে।
আমরা শরবত।
কাঁচা মালটা কাটতাম নি?
একটা কাটলাও।
তো গাইস, একটা কাটটা দেখি।
দেখাই দিই আমরা,
ওকে, ওকে, ওকে।
ও বন্ধু, ও। একটা সফেদা ফল দেখাইলে না।
সবেদা ফল দেখাইমু, দাঁড়াও। ওয়াও, সেই গাইস, মানে কাঁচা হইলে কি হইছে? সেই।
সফেদা ফল।
আর সবেদা ফল গাইস, এই যে দেখেন, সবেদা ফল আমরা খাবো। সবেদা ফল রাখো এখানে। এখানে একটু পানি দাও, সবেদা ফল। এটা হচ্ছে সবার মানে ফেমাস, সব ফলের চাইতে গুণী ফল হচ্ছে এটা, সবেদা ফল। আমরা সবাই জানি এটা। প্রথমে এক ভালো জায়গায় এই জায়গায় রাখো।
রাখি দাও, না, রাখি দাও।
ওকে। তো গাইস, কাঁঠালটা আমরা কিন্তু কাটতে পারলাম না, খুবই দুঃখিত। মানে খাওয়া যাইবো কিন্তু অনেক কষ্ট হইব, এখনো পাকে নাই, কাল পুরোপুরি পাইকা দিব কাঁঠালটা। এই যে
কইসার রইছে, কইসার, ফার্স্ট টাইম কইসারটা কাটিলেন।
গাইস, আর কি রইছে?
কইসার, কইসার।
ও তেরি।
চার পিস করো।
কুইয়ার, মনেই নাই গাইস। এটা রাখো এখানে। এটা এইভাবেই খাইমু, ছুলতে হইব না।
ও, না, দেরি হয়ে আদানের টাইম শেষ।
আদানের সময় গেছে। আমরা লেবু, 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 লেবু।
আজান পড়ে গেছে।
আজান হয়ে গেছে।
আচ্ছা, আমরা পরে খাইমু।
একটা মিনিট পরে আমরা কিতা করি, সমস্যা নাই, আমরা থোড়া কষ্ট করি লাই।
ওই যে পাকা লেবু আছে এখানে।
গাইস, আজান হয়ে গেছে, মসজিদের আজান কানের মধ্যে বাজতেছে। আচ্ছা, আগে একটু পানি খাইয়ে রোজাটা ভাঙ্গি।
রোজাটা ভাঙ্গি না, সমস্যা নাই। বন্ধু, আমার দা দেও।
খুবই হয়রান লাগে। আল্লাহ মাবুদ, শুক্রিয়া আল্লাহর দরবারে। পাহাড়ের মধ্যে এত সুন্দর একটা আয়োজন, সবকিছু পাহাড়ি ফল ফ্রুট দিয়া, সবকিছু পাহাড়ি ফল ফ্রুট দিয়া আমরা পাহাড়ের মধ্যে ইফতারের আয়োজন করছি। আল্লাহর দরবারে অসংখ্য অসংখ্য শুক্রিয়া জানাই যে ইফতারের সময় গেছে, আজান হয়ে গেছে মসজিদে। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজা ভাঙলাম প্রথমে পানি দিয়া, গাইস। ও আল্লাহ মাবুদ, আজকে পাহাড়ে এত পরিমাণে হাঁটছি শুধু ইফতারের সেই ফল ফ্রুটগুলো খুঁজার জন্য। পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সব ধরনের ফল ফ্রুট পাহাড় থেকে আমরা সংগ্রহ করতে পারছি। দোয়া, দোয়া খেজুর।
দোয়া না তো।
নেও না। আরে খেজুর নেও আগে।
খাইতাম নি?
ও, দোয়া খেজুর। ভাই।
রাখি দিন, রাখি দিন।
আরে না, আরে নেও। ওরে মানুষ কইব, ক্যামেরাম্যানে কি করে?
বন্ধু, নেও।
আল্লাহ, শুক্রিয়া। গাইস, পাহাড়ের মধ্যে ইফতার করতেছি আমরা সবাই, একদম অরিজিনাল পিওর ফল ফ্রুট দিয়ে। করো, ইফতার করো, যার যার মতো ইফতার করো।